সবাইকে নমস্কার। এই সময়ে যেটা সবচেয়ে চর্চিত হচ্ছে দেশের মধ্যে তা হলো One Nation One Election. এটা হওয়ার কারণও আছে। তার মূল কারণ ভারতবর্ষের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দু হাজার চব্বিশ সালে দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় তিনি স্বাধীনতা দিবসের ভাষণ উপলক্ষে এই One Nation ওয়ান ইলেকশনের কথা তিনি তুলে ধরেছেন এবং এর পক্ষেই তিনি সওয়াল করেছেন। এখন সেই বিষয়ে কয়েকটি কথা আমাদের একটু জানা প্রয়োজন, যেটা এই সময় খুব চর্চিত বিষয়। ভারতে এক দেশ এক ভোট চালু করা নিয়ে কিছু কথা বলার আগে একবার আমরা ভারতের ইতিহাসের দিকে এক ঝলক তাকাব। আমরা দেখি যখন ভারতবর্ষ ঠিক স্বাধীন হচ্ছে, ঠিক এই সময়ে, মানে এই সময়কালেও, এটা অবশ্য ঔরঙ্গজেবের শাসনের পর থেকেই ভারত অসংখ্য টুকরো টুকরো কতগুলো স্টেটে বিভক্ত হয়ে গেছিল এবং প্রত্যেকটা স্টেটেই একটা করে রাজা ছিল। সেই স্টেটের সংখ্যা ছিল মোটামুটি পাঁচশো বাষট্টি। তো সেই পাঁচশো বাষট্টিখানা স্বাধীন স্টেট ছিল। দেশভাগ হওয়ার পরে এই পাঁচশো বাষট্টিখানা স্বাধীন স্টেট তারা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন অ্যাক্টের হাত ধরে পাঁচ পাঁচশো বাষট্টির মধ্যে পাঁচশো পঞ্চাশটি দেশ ভারতে যুক্ত হয়েছিল এই শর্তে যে তারা এই দেশ থেকে প্রতিরক্ষা, বিদেশ নীতি এবং যোগাযোগ এছাড়া এই এই তিনটে দেখবে দেশ, কিন্তু এই তিনটে ছাড়া আর সব কিছুই থাকবে তাদের নিজেদের অধিকারে, অর্থাৎ তাদের স্বায়ত্তশাসন থাকবে। তো পাঁচশো পঞ্চাশটা তো গেল পাঁচশো বাষট্টির মধ্যে, আর যেগুলো ছিল তারা কি করলো, তারা স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্টে গেল। এরা বলেছিল যে এরা স্বাধীন থাকবে। এর মধ্যে আমরা হায়দ্রাবাদের কথা পাবো, এর মধ্যে পাবো আমরা কাশ্মীরের কথা, এরকম বেশ কিছু স্টেটের কথা আমরা পাবো যে যারা স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্টে গিয়েছিল। এরপর গঙ্গা এবং গোদাবরী দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। ভারত ধীরে ধীরে তার ছোট ছোট যে রাজ্যগুলো ছিল রাজার, সেগুলোকে যুক্ত করার প্রক্রিয়া শুরুও করে দিয়েছিল। তার মধ্যে গান্ধী, মেনন এরা মূলত মুখ্য ভূমিকা পালন করেছিল। মেনন এবং প্যাটেল, গান্ধী সরি মেনন এবং প্যাটেল এবং তার সঙ্গে নেহেরু।
এই ছোট রাজ্যগুলোকে তো যুক্ত করলো একদিকে, আর যেগুলো বড় রাজ্য ছিল, বড় স্টেট রাজার অধীনে, তাদের সেই বড় রাজ্যের রাজাদের গভর্নর পদে বসিয়ে দেওয়া হলো এবং সব রাজাকেই পেনশন দেওয়া শুরু হলো। ধীরে ধীরে রাজারাও কিন্তু আমাদের দেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে শুরু করলেন। এটা চলল প্রায় উনিশশো একাত্তর পর্যন্ত। উনিশশো একাত্তরের সময়, ইন্দিরা গান্ধীর সময় যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় রাজাদের পেনশন তুলে দেওয়া হলো। তো এইটা যদি আমরা ছোট্ট করে একটু দেখে নিই যে আমাদের ভারতবর্ষের ইতিহাস, এবার ঠিক এই এই প্রসঙ্গেই আমরা আসি যে এক দেশ এক ভোট এটা কতটা প্রাসঙ্গিক। ঐতিহাসিক কারণেই আমাদের ভারতবর্ষে উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন, উনিশশো একান্ন বাহান্ন থেকে উনিশশো সাতষট্টি পর্যন্ত দেশে কিন্তু একই সঙ্গে লোকসভা এবং বিধানসভা ভোট চালু ছিল। কিন্তু হাং অ্যাসেম্বলি, অর্থাৎ যাকে আমরা বলি যে সরকার গড়ার জন্যে ভোটে যেটা সংখ্যাগরিষ্ঠতা লাগে, সেটা না পাওয়ার জন্যে, এছাড়া লোকসভা ও অনেকগুলি বিধানসভায় প্রিম্যাচুয়ারলি ডিসলভ হয়ে যাওয়ার কারণে, এ আরও বিভিন্ন কারণ, সেই কারণগুলো একসঙ্গে হওয়ার ফলে আমাদের কিন্তু আর একসঙ্গে লোকসভা এবং বিধানসভা ভোট সম্পন্ন করা যায়নি। যদিও উনিশশো বাহান্ন সালে থেকে কিন্তু এই আইনও ছিল না, মানে যাকে বলে হার্ড অ্যান্ড ফাস্ট রুল যে আমাদের One Nation One Election করতেই হবে, এরকম ব্যাপারও ছিল না সেই সময়। তো দু হাজার তেইশে সেপ্টেম্বরে এসে দেশে একটি হাই লেভেল কমিটি তৈরি করা হলো, যাকে আমরা বলছি এইচএলসি। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় রামনাথ কোবিন্দকে এই কমিটির মাথা করা হয়। এই কমিটির কাজ ছিল দেশ জুড়ে একসঙ্গে লোকসভা এবং বিধানসভা ভোট করানো এবং পরবর্তীতে এর সঙ্গে পৌরসভা এবং পঞ্চায়েতকে যুক্ত করে নিয়ে তারা একটা সুপারিশ দেবে যে পাঁচ বছর অন্তর অন্তর দেশে একটাই ভোট হবে, সেই একটা ভোটের মাধ্যমে সমস্ত ভোটগুলোই আমরা করে নেব। অর্থাৎ কিনা দেশের গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থার সংস্কার, যাকে বলা হচ্ছে এক দেশ এক ভোট বা One Nation One Election. তো এরপরে কি হলো, মাননীয় রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ মহাশয়, তিনি আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি আছেন মাননীয়া দ্রৌপদী মুর্মু, ওনার কাছে এটি প্রতিবেদন পেশ করলেন। তো প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন উচ্চস্তরের কমিটি তাদের আঠেরো হাজার ছশো ছাব্বিশ পাতার রিপোর্ট চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দিয়েছেন।
কেন্দ্রীয় মন্ত্রিসভা ইতিমধ্যেই রামনাথ কোবিন্দ কমিটির এই এক দেশ এক নির্বাচন প্রস্তাবের রিপোর্ট অনুমোদন করেছে, যা ধাপে ধাপে লোকসভা, রাজ্য বিধানসভা এবং স্থানীয় সংস্থাগুলোর জন্য একযোগে নির্বাচনের প্রস্তাব করেছে। কমিটি বলেছে তিন স্তরের অর্থাৎ লোকসভা, বিধানসভা, পৌরসভা ও পঞ্চায়েতে একযোগে নির্বাচন করতে সংবিধানের পনেরোটি এবং বিভিন্ন আইন কানুন যে আছে পৌরসভা এবং পঞ্চায়েতের সেখানে তিনটি, এই এই মিলিয়ে মোট আঠেরোটি প্রয়োজনীয় সংশোধন দরকার। এই প্রেক্ষিতে দু হাজার চব্বিশ সালে এসে ভারতে এক দেশ এক ভোট নীতি কি আদৌ গ্রহণযোগ্য? এই নীতি চালু হলে জনগণের কি কি সুবিধে হবে আর কি কি সমস্যাই বা হতে পারে, সেই বিষয় নিয়ে মূল বক্তব্য। প্রথমেই বলে নেওয়া ভালো, এই ধরনের নীতি কখনোই ভারতের মতো এটি বৃহৎ এবং বৈচিত্র্যপূর্ণ দেশের গণতান্ত্রিক স্বাস্থ্যের পক্ষে কখনোই সুখকর নয়। কমিটির প্রস্তাবিত সুপারিশকে কংগ্রেস, আম আদমি পার্টি, সমাজবাদী পার্টি এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম সরাসরি বিরোধিতা করেছে। এই প্রস্তাবের যে মূল বিষয় তা হলো প্রতি পাঁচ বছর অন্তর এক দেশ এক ভোট চালু হলে নির্বাচনী প্রক্রিয়া সহজ হবে, ভোটে জনগণের অংশগ্রহণ বাড়বে, উন্নয়নমূলক কাজ থমকে থাকবে না, নির্বার নির্বাচনী যে খরচ সেটা অনেক কমবে। এখন প্রশ্ন হলো নির্বাচনের মূল উদ্দেশ্য কী? উত্তরে বলা যায় দুটি উদ্দেশ্য মোটামুটি আমাদের থাকে। এক হচ্ছে যথান যথাযথ প্রতিনিধিত্ব এবং গণতান্ত্রিক দায়িত্বশীলতা প্রতিপালন করা। তো One Nation One Election হলে এই দুটি বিষয় অবশ্যই ক্ষুণ্ণ হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ ভারতের প্রতিটি রাজ্যের নিজস্ব রাজনৈতিক ও সামাজিক বাস্তবতা রয়েছে, যা কেন্দ্রীয় সরকার গঠনের এজেন্ডা থেকে সম্পূর্ণরূপে আলাদা। দুটি নির্বাচন একসঙ্গে হলে কেন্দ্রীয় নির্বাচনের ইস্যুগুলোই স্থানীয় নির্বাচনকে প্রভাবিত করবে। এর ফলে রাজ্য সরকারের নির্বাচনে ভোটারের চাহিদার প্রতিফলন কম হতে পারে, যা গণতান্ত্রিক দায়িত্বশীলতা হ্রাস করতে পারে। যার উদাহরণ আমরা এর আগে পেয়েছি দু হাজার চার সালে অন্ধ্রপ্রদেশ, দু হাজার চার চোদ্দো সালে অরুণাচল এবং সিকিমের যে নির্বাচন যখন একসঙ্গে হয় লোকসভা এবং বিধানসভা, সেখানে আমরা দেখতে পেয়েছি যে ভারতবর্ষের জাতীয় যে দল, সেই জাতীয় দলগুলি বেশি ভোট পেয়েছে শতাংশের নিরিখে বিভিন্ন আঞ্চলিক দলগুলির তুলনায়। এখন এই বিষয়ে যে কথাগুলি বলা হচ্ছে যে উন্নয়ন, যে পাঁচ বছর অন্তর একবার যদি ভোট হয় তাহলে আমাদের উন্নয়ন ভালো হবে, কিন্তু বারবার ভোট হলে আমাদের উন্নয়নের ব্যাঘাত ঘটবে, এই নিয়ে কয়েকটি কথা আমরা আগে ক্লিয়ার করে নেব। দেশের উন্নয়নের ব্যাঘাত হবে বলে কমিটি যা মনে করেছেন তা সম্পূর্ণই ভিত্তিহীন বলেই আমার মনে হয়। আমরা জানি যে কোনো ভোটের সময় মডেল কোড অফ কন্ডাক্ট চালু থাকে। এই চালু থাকে বলেই সেই সময় কিন্তু আমরা কোনো নতুন প্রজেক্টকে ঘোষণা করতে পারি না, ঘোষণা করা যায় না, হয়ও না। কিন্তু যে প্রকল্পগুলো চালু আছে তার কাজ চলার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই। এই বোঝাপড়ার ভিত্তিতে কি আমরা ধরে নিতে পারি যে যাবতীয় যা প্রকল্প, নতুন প্রকল্প ঘোষণা হবে শুধু ভোটের একটু আগেই বা ভোটের সময়ে? তা নিশ্চয়ই নয়। তাহলে এই উন্নয়নের গল্প এটা ঠিক ধোপে টিকছে না। দু নম্বর পয়েন্ট যেটা আমরা যদি আসি সেটা খরচ। খরচের ক্ষেত্রে বলা হচ্ছে, খরচের ক্ষেত্রে কতগুলো কথা বলার আগে যে কয়েকটি কথা আমি বলবো সেটা হচ্ছে এই যে দু হাজার পনেরো সালে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার ওপি রাওয়াত বলেছিলেন যে ভারতের নির্বাচনে যে সরকারি খরচ হয় তা পৃথিবীর মধ্যে সর্বনিম্ন, এবং সেটা হচ্ছে মাথাপিছু প্রায় এক ডলার। দু নম্বর, এডিআর, আমরা বলি অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রাইট, তারা নানান তথ্য ঘেঁটে বলেছেন ভোটের আসল খরচ সরকারি কোষাগার থেকে হয় না, আসল খরচটা হয় প্রার্থীদের নির্বাচনী প্রচার ও অন্যান্য ব্যয়। একটা উদাহরণ দেওয়া যাক। Centre for monitoring of Indian মিডিয়ার মতে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ষাট হাজার কোটি টাকা খরচ হয়েছিল। এর মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা খরচ করেছে বিজেপি। এটার কারণ ভারতের প্রার্থীদের খরচের উপর একটা ঊর্ধ্বসীমা থাকলেও দলের খরচের উপরে কিন্তু কোনো ঊর্ধ্বসীমা নেই। এর সঙ্গে যুক্ত হয়েছে অবৈধ ইলেকটোরাল বন্ডের সেই খরচ, ইলেকটোরাল বন্ড, যে ইলেকটোরাল বন্ড এই খরচকে অক্সিজেন জুগিয়েছিল। আবার তিন নম্বর যদি আমি পয়েন্টে আসি, যে বিভিন্ন যারা বিশেষজ্ঞ আছেন তাদের মতে যে একটি ইভিএম চলে দশ থেকে পনেরো বছর। যদি এক দেশ এক ভোট হয় তাহলে পাঁচ বছর অন্তর অন্তর ভোট হবে, তাহলে একটা ইভিএম দশ বছর বা পনেরো বছর পরে নষ্ট হয়ে গেল।
তাহলে একসঙ্গে যদি ভোট হয়, এতগুলো ইভিএম তৈরি করা, তার যে খরচ সেটা বিরাট ব্যয় সাপেক্ষ। তাহলে এত খরচ একসঙ্গে হবে, আবার সেটি পনেরো বছর টিকবে, যেটি মাত্র হয় বা দশ থেকে পনেরো বছর ম্যাক্সিমাম তিনটি ভোট খাটতে পারবে। যদি আমাদের এই One Nation One Election পাঁচ বছর অন্তর অন্তর না হতো, যদি আমাদের যেভাবে চলছিল ঠিক সেভাবেই হতো, তাহলে কিন্তু এই ইভিএমকে আমরা অনেকবার কাজে লাগাতে পারতাম। সেটা কিন্তু আমরা করতে পারছি না। এখন এটা গেল আমাদের খরচের দিক। তাহলে খরচের যে বিষয়টা বলা হচ্ছে তাও কিন্তু যুক্তিতে টিকছে না। এখন মানব সভ্যতার ইতিহাসের দিকে ফিরে তাকালে আমরা দেখি, মানব সভ্যতা একসময় শিকার সংগ্রহ পর্যায় থেকে প্রতিনিধিত্বমূলক শাসনের পদ্ধতিগত ব্যবস্থার মাধ্যমে মানব সংগঠন বিবর্তনমূলক মানব সমতার দিকে অগ্রসর হয়েছে। আমরা চাই আরও উন্নততর মানব সংগঠন, কিন্তু এই One Nation One Election ব্যবস্থা একটি মনোপলি রাজনীতিকে পুষ্ট করবে, যা মনোপলি অর্থনীতি কিন্তু সবসময়ই চায়। এখন ভাবুন, যদি আমাদের বলা হয় যে সরকারি দক্ষতা এবং সরকারের জবাবদিহিতা, এর মধ্যে আমরা কোনটাকে বেছে নেব? আমরা জনগণ প্রতিদিন প্রতি সপ্তাহে দ্বিতীয়টিকেই বেছে নেব, এই বিষয়ে কোনো আমাদের সন্দেহ নেই। এবং যদি কোনো ভোট হয় দুটি নিয়ে, তাহলে আমরা অবশ্যই দ্বিতীয়টির পক্ষেই ভোট দেব। আমরা সবাই তখন বলবো যে একটি নিরবিচ্ছিন্ন গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠানের জন্য যতই বিরক্তিকর হোক না কেন, এই দ্বিতীয়টা পদ্ধতি অবশ্যই চালু থাক। যে কারণে অনেকেই বলছেন যে নির্বাচনের খরচ যদি বেশিও হয়, আমি যদি সমস্ত যুক্তি বাদও দিয়ে দিই, যদি বেশিও হয়, তবু আমরা আমাদের স্বাধীনতা বিসর্জন দিতে পারবো না। তা এই হচ্ছে আমাদের One Nation One ইলেকশনের প্রেক্ষাপট এবং বর্তমান যেটা আমাদের ভারতবাসীকে খুব ভাবাচ্ছে যে যদি এটি হয় তাহলে এটা কিন্তু একদিক থেকে যে কর্পোরেট পুঁজিকেই প্রাধান্য দেবে এবং আমাদের মানে বাতাসে যেমন চালুই আছে যে One Nation ওয়ান লজ, মানে একটা দেশ এক আইন, আবার এখন হচ্ছে এক দেশ এক ভোট, এরপরে হয়তো আরও অনেক কিছুই আসবে। তো সেইগুলোকে আমাদের ভালো করে বুঝতে হবে। আমরা আমাদের মতো করে যুক্তি সাজিয়ে বিশ্লেষণ করব এবং আমাদের মতো করে বুঝব। আমার এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকুন।